ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন।
বলছে পাহাড়ে আর তরাইতে ম্যানগ্রোভ লাগাও। এ কোন মুখ্যমন্ত্রী? অনেক পথ বাকি, পিকচার তো अभी बाकी है। ये तो सभी ट्रेलर देख रहा है आप।
2026 সালে বদল হলে বদলাও হবে। নাগরাকাটার প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনই হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর সাধারণ মানুষকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা রক্ত দেখেছেন তো? 26 সালে বদল আনতে হবে। 26 সালে বদল হলে বদলা হবে। এসটি কমিশন চেপে ধরেছে, তাই পা কাঁপছে। ওম বিড়লা রাজ্যের মুখ্য সচিবকে বলছেন রিপোর্ট পাঠাও। এসপি জলপাইগুড়িকে বলছি ব্যাগ গুছিয়ে রাখুন, দিল্লি যেতে হবে। পিকচার আভি বাকি হ্যায়, এটা তো ট্রেলার।
টিএমসি এখানকার এই যে মনোজ টিগ্গাজি বলেছে সারাদিন চটি চাটে আইসি, এর সঙ্গে টিএমসির বন্দোবস্ত হয়েছে। আইসি তো ছোটখাটো ব্যাটার, এসপি আর ডিজিরও টেংরি নড়ছে। কেন নড়ছে? এসটি কমিশন ভারতবর্ষের কান ধরে ফেলেছে। ST commission, schedule tribe commission কান ধরেছে, তাই পা কাঁপছে। ভারতবর্ষের স্পিকার ওম বিড়লা তিনি রাজ্যের মুখ্য সচিবকে বলছেন রিপোর্ট পাঠাও। আমি বলে রাখলাম এসপি জলপাইগুড়ি ব্যাগ গুছিয়ে রাখুন, দিল্লি যেতে হবে, প্রিভিলেজ কমিটি ডাকবে, আপনাকে যেতে হবে, বসার চেয়ারও পাবেন না, চা তো দূরের কথা, জলও দেবে না। অনেক পথ বাকি, পিকচার তো अभी बाकी है। ये तो सभी ट्रेलर देख रहा है आप, अभी तो सिनेमा बाकी है। পুলিশ ইলেকশনের মামলা করেছি কলকাতা হাইকোর্টে, মন্ডল প্রেসিডেন্ট করেছে, এনআইএ চাই, সেন্ট্রাল ইনভেস্টিগেশন এজেন্সির তদন্ত চাই, কোর্ট মনিটরিং তদন্ত চাই। আদিবাসীর রক্ত, আদিবাসীর রক্ত, আদিবাসী।
রক্ত। শুধু কি খগেন মুর্মু শঙ্কর ঘোষকে জুতো মেরেছেন? শঙ্কর ঘোষকে জানেন? ডক্টর শঙ্কর ঘোষ শিলিগুড়ির নামী স্কুলের হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার। একা শঙ্কর ঘোষের গায়ে জুতো পড়লেনি, পশ্চিম বাংলায় ভারতবর্ষের সব আচার্যদের গায়ে জুতো পড়েছে। বদল হবে, বদল হবে। পুলিশের সামনে করেছে, পালিয়েছেন না, ছবিতে সব দেখা গেছে। এই পাঁচটাকে যে ধরেছে, তৃণমূল তুলে দিয়েছে এই বেটা আইসিকে। বলছে কিছুদিন থাক, বাড়িতে রেশন দিয়ে দিচ্ছি, সংসার চালিয়ে দিচ্ছে থানা থেকে। এই যে মহিষ পাচার করছে না, গরু পাচার করছে, দেখেন না আপনারা? আর বালির তো কোনো অস্তিত্ব নাই, পাথর তো নেই। এরা কি করবে? এদের মালিক যাকে আমি হারিয়েছি 1956 ভোটে, যাকে আবার হটাবো ভবানীপুরে, মমতা, খালা মমতা, বাংলাদেশি রোহিঙ্গাদের নেত্রী, তাকে আমি বলে গেলাম, তিনি বলে গেছেন এখানে ডলোমাইট বিক্রি করে দাও। বলেনি? কি বুদ্ধি, ভুটানের বাঁধ ভাঙবো আমার বাড়ি। বলছে পাহাড়ে আর তরাইতে ম্যানগ্রোভ লাগাও। এ কোন মুখ্যমন্ত্রী? ম্যানগ্রোভ পাহাড়ে তরাই ডুয়ার্সে লাগানো যায়? ও তো লোনা জলের গাছ সুন্দরবনের। বলে পাহাড়ে ম্যানগ্রোভ কখন লাগানো হবে? 14.5 বছর মুখ্যমন্ত্রী, ছি মমতা ছি, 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 ছি মমতা ছি। মূর্খ মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।